আজকে মুশফিকার বার্থডে উপলক্ষে আমরা একটু সাজুগুজু করলাম। রান্নাবান্না তো অলরেডি শেষ, এখন একটু রাত্রে একটু সাজুগুজু করলাম, কইরা তারপরে আমরা কিছু ভিডিও করলাম, কত রং আর কি। আমরা তিন বোন মিলে একটু রং করলাম। আর তিন নম্বর বোন আসে না, ও রাগ করছে, রাগ করে চলে গেছে। Hello everyone, back to my channel K M Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই মজা পাবেন। কারণ এই যে আমার ভাইয়া, আমার ছোট ভাই এবং তার দুই বাতিজি আর ভাগ্নিকে নিয়ে, ওই যে মুশফিকাকে নিয়ে কিছু ভিডিও করে নিল। আর আমার ছেলে ইয়া বাজাইতেছে, মোম বাজাইতেছে। আর এই যে ছোটো বোনে, আর এই যে আমরা একটু শুধু শাড়ি টাড়ি পরলাম, আরও কারেন্ট নাই, এরপরে দিয়ে ভালো করে সাজাইতে পারেনি ইয়ার ভিতরে, ঘরের ভিতরে ওই পেস ওই সুন্দর করতে পারে নাই। তো কী করলাম, এখানে তিন বোনে মিলে কত শাড়ি পরলাম, শাড়ি করলাম, একটু ডং ডং করলাম, কইরা এই যে এখন কেক কাটবো। তো কেক কাটা অবস্থায় কী করলাম, ভাবি আসছে, ভাবি ক্যামেরার সামনে আসে নাই। তো ভাবির বলছি শাড়ি পরার জন্য, তারপরে ভাবি শাড়ি পরে নেই। তো আমরা তিন বোনে শাড়ি পরছি, আর তিন নাম্বার বোনে ও আসে নাই, ও রাগ করে চলে গেছে, ও আসবে না। তো পরে দিয়ে কী করলাম, এখানে যে সবাই মিলে হ্যাঁ একটু রং করলাম, হাসাহাসি করলাম। এরপরে যেহেতু মেয়ের আসলে জন্মদিন ছিল বারো তারিখে, হুম, তো পরে দিয়ে আমরা কী করলাম, যেহেতু আমি আর ঢাকা আবার চলে আসবো, তো এটার জন্য আসলে আমি ইয়া করিনি, ওই বলতেছে মুশফিকার বার্থডেটা করে দেওয়ার জন্য, কারণ আমার ছেলে বারবার রিকোয়েস্ট করতেছে মুশফিকার বার্থডে করবে, তো এটার জন্য একটু করে নিলাম আর কি। তো আমার বোনের মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আমরা এখানে তিন বোন আছি, আমাদের তিন বোনের জন্য, আমার ভাতিজি এবং আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। সব সবাই আমার পাশে থাকবেন, আর কাছে এবং দূরে, বিদেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, ছোট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। আসলে আমার বোনে এত সাজ সাজাইতে পারেনি, বলছি বেলুন আনতো বড় বড়গুলা, আর আরও একটু সুন্দর করে জোরে নিয়ে আসতো, অন্য অন্য আরও মানে ইয়া নিয়ে আসতো, ও আর আনে নেই। ওরে আমি বলছি টাকা দিছে একটু ভালো কিছু করার জন্য, ও তেমন কিছু না, আরও থাক, আসছিল না কারেন্ট, মানে গরম, প্রচুর পরিমাণ গরম পড়তেছে। তো আসলে গরম দিত আর সাজগোজ করা যায় না, ভিডিও করা যায় না, কি জানি লাগে। এরপরে দিয়ে শরীরটা আসলে আমার বেশি ভালো ছিল না, আগের ভিডিও তো দেখাইছি আমার শরীরটা খুব খারাপ ছিল রান্না বান্না করার জন্য। তো আমি আসলে রান্না বান্না করছি আর এটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো পরে দিয়ে কী করলাম, যতটুকু পারছি অতটুকু করছি।
আমার ছোটো ভাই ভিডিও করে দিল। তো আমরা একটু বেঁচে এখন হচ্ছে ভাইয়ের মেয়ে দুষ্টামি করতেছে, বোনের মেয়েও দুষ্টামি করতেছে। তো আসলে খুব মেয়ে ছোট ছোট আনন্দগুলা সবাইকে মুগ্ধ করে, ছোট ছোট আনন্দগুলা সবাইকে ভালোবাসে এক জায়গায় রাখে। এই জায়গায় যদি আমার বাবাটা আমার কাছে শুধু শূন্য লাগে, আমার বাবা ছিল না। আমার বাবা থাকলে হয়তো আমি ক্যামেরার সামনে এখানে নিয়ে আসতাম। আমার বাবা থাকতো, দুষ্টামি করতো, কথাবার্তা বলতো, এটার জন্য। আর এই যে এখানে মা তার নাতনিরে নিয়ে দুষ্টামি করতেছে। তো মাকেও বলছে একটা কাপড় পরার জন্য, তো মা আর পরে নেই, শুধু আমরা তিন বোনে পরছি এই আর কি। তো সবাই আমার ভিডিওটা, যারা আমার ফুল ভিডিওটা দেখতেছেন, একটা লাইক দিয়ে ছোট একটা কমেন্টস করে যাবেন আজকের ভিডিওটা কেমন হইলো আর আমাদের সাজুগুজুটা কেমন হলো এই আর কি। তো সবাইকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ছেলে এখন ইয়া করে এই যে সবাইকে এখন দিব। ছেলে কাটলো, মেয়ে না কাটে, ছেলে কাটছে, ছেলে কাটে এখন সবাইকে দিচ্ছে, খাওয়াচ্ছে এই আর কি। তো সবাই ভালো থাকবে।